রাজশাহী–৫ আসনে বিএনপির প্রার্থী পরিবর্তনের দাবিতে মহাসড়ক অবরোধ। নিউজ ডেস্ক। রাজশাহী–৫ পুঠিয়া দুর্গাপুর আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থী অধ্যাপক নজরুল ইসলাম মণ্ডলের মনোনয়ন পরিবর্তনের দাবিতে মহাসড়ক অবরোধ করেছে বিক্ষুব্ধ নেতাকর্মীরা। এতে ৩০ মিনিট যান চলাচল বন্ধ থাকে। রোববার বিকেল ৫টার দিকে শিবপুর বাজার এলাকায় হঠাৎ সড়কে নেমে আসে বিএনপির মনোনয়ন বঞ্চিত নেতাদের অনুসারীরা। তারা সড়কে বসে ও শুয়ে নজরুল হটাও, পুঠিয়া দুর্গাপুর বাঁচাও সহ বিভিন্ন স্লোগান দেন। অবরোধে মহাসড়কে কয়েকশো যান আটকে পড়ে এবং সাধারণ যাত্রীরা ভোগান্তিতে পড়েন। বিক্ষুব্ধদের অভিযোগ, অধ্যাপক নজরুল ইসলাম মণ্ডল অতীতে ধানের শীষের বিপক্ষে গিয়ে টেলিভিশন প্রতীকে নির্বাচন করেছেন। ২০১৮ সালে দলের মনোনীত প্রার্থীর বিরুদ্ধে হাইকোর্টে রিট করে আওয়ামী লীগের প্রার্থী ডাক্তার মনসুর রহমানের সঙ্গে আতাত করেছিলেন বলেও অভিযোগ তাদের। তাদের দাবি, দীর্ঘ ১৭ বছর তিনি দলের কোনো কর্মসূচিতে ছিলেন না। নেতাকর্মীরা আশঙ্কা প্রকাশ করে বলেন, তাকে প্রার্থী করা হলে আসনে ধানের শীষের বিজয় ঝুঁকিতে পড়বে। তারা জানান, দলের দুঃসময়ে মাঠে থাকা একাধিক যোগ্য নেতা রয়েছেন। তাদের মধ্য থেকে যে কোনো একজনকে মনোনয়ন দিলে বিএনপি ঐক্যবদ্ধভাবে লড়াই করতে পারবে। অবস্থান কর্মসূচিতে পুঠিয়া দুর্গাপুরের বিএনপি সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
ধানের শীষ বাঁচাও, হটাও, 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 হটাও।